বাজান কেউ আছেন? বাজান,
কে আসেন, ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম বাজান।
ওয়ালাইকুম সালাম। জি, আপনি কে?
বাজান আমি ঢাকায় এসে পথ ভুলে গেছি, ওই যামু শাহবাগে বাজান।
হুম,
তো কোন দিক দিয়ে যাবো রাস্তা চিনতে পারতাছি না বাজান।
রাস্তা চিনতে পারতেছেন না, আপনি তো একদম বাসায় ঢুকে গেছেন। আপনি কই যাবেন? শাহবাগ?
হ্যাঁ,
শাহবাগ তো বেশি দূরে না, কাছাকাছি চলে আসছেন আপনি। শাহবাগ যাবেন কি লিগা?
ওই বাজান ওই যে এই যে ডাক্তার ইউসুফ আছে না, ডাক্তার ইউসুফ আমাকে লোন দিবে, বিনা সুদে লোন।
হ্যাঁ, ডাক্তার ইউসুফ? কোন ইউসুফ? ডাক্তার ইউসুফ লোন দিবে?
আর ওই যে এখন যে দেশ চালাইতেছে,
ও, ডক্টর ইউনুস, ওনার কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার ইউসুফ।
উনি আপনাকে কিসের লোন দিবে? আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বাজান ওই কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে আসছেন আপনি?
হ্যাঁ,
তো আপনি কিসের লোন নিতে আসছেন? কে পাঠাইছে?
ওই যে আমাদের বাবুল্লা পাঠাইছে, ও কইলো যে শাহবাগে গেলে ডাক্তার ইউসুফ নাকি বিদেশ থেকে অনেক টাকা লয়ে আসে, ওই টাকার থেকে আমাদেরকে লোন দিবে, বিনা সুদে লোন দিবে।
বাবুল্লা? ডাক্তার ইউসুফ আপনাদের লোন দিব, বাবুল্লা পাঠাইছে। কোন বাবুল সে?
আরে বাবুল্লা রে চিনেন না?
না,
আরে আমাদের কুষ্টিয়ার বড় লিডার, নেতা নেতা,
বড় লিডার। এখন কি করে সে?
এখন পালাই থাকে, বুঝেন নাই?
ও আচ্ছা, বুঝতে পারছি। মানে ওই লিডার আপনাদেরকে পাঠাইছে যে ডক্টর ইউনুস আপনাদেরকে লোন দিবে।
হ্যাঁ,
আপনি কত টাকা দিবে আপনাকে?
কইছে যে 50,000 1 লাখ যে যেমন পারে লইতে পারবে।
এমনি দিবে?
হ্যাঁ হ্যাঁ, আমার হয়েছে কি বাজান, ওই যে বাসে আইছি না, ওই বাসটা ওই খুঁজে পাইতাছি না, অনেক বাস তো, কিন্তু শাহবাগে গেলেই ওরে খুঁজে পাবো।
হুম।
আমার একটু শাহবাগে যাওয়ার রাস্তাটা দেখাই দে বাজান।
আচ্ছা, আপনি, আমি দেখা দেবো, আপনি জায়গা মতোই আসছেন, আমি আপনাকে একদম অফিস পর্যন্ত নিয়ে যাই, ঠিক আছে?
যাক,
আপনার ডক্টর ইউনুস 50,000 টাকা 1 লাখ টাকা দিব, আপনি কি আপনি ছেড়ে দেওয়া যায়?
না না বাজান,
আসেন, আপনার একদম সম্মান করে।
বাজান ওই আমি যদি 1 লাখ টাকা পাই তোমার একটু মিষ্টি মুখ করাবো বাজান।
হ্যাঁ। আরে মিষ্টি মুখ না, মিষ্টি মুখ আমি আপনাকে শুনতে পারবো। আসেন,
তুমি কত ভালো বাজান। কোন দিক দিয়ে যাবো?
আসেন আসেন আসেন, এই যে ভিতরে অফিস।
এর ভিতরে ডাক্তার ইউসুফ আছে?
আরে শুধু আপনি ঢুকেন না, বহুত কিছু আছে, আসেন।
আল্লাহ তুমি কত ভালো, আমি কি বলে যে বাবুল্লাহকে ধন্যবাদ দিব আল্লাহ।
আয় না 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 না, এই স্যারে এখানে আছে। আচ্ছা, এই যে
আপনি এই ঘরে ছাড়তা হে,
স্যার এদিকে থাকে না, আপনারা মনে করেন এই যে দেখতেছেন এটা, এটা কি জিনিস দেখছেন?
এটা কি করে বাজান?
এটা কি?
এখানে কাপড় চোপড় ধোয়া নাকি?
হ্যাঁ, কাপড় চোপড়। আমি এটা কাপড় চোপড় দেখতে দেখা যায় এমন আর কি, কিন্তু জিনিসটা হচ্ছে একটা অটো মেশিন। আমি আপনার এদিক দিয়ে ঢুকাই দেবো আর ফ্লাশ করবো, আপনি সোজা স্যারের কাছে চলে যাবেন।
এটা কেমন কথা বাজান?
ও, এই যে দেখেন, এই যে এই যে এই দেখতেছেন না, এইটার ভিতরে দিয়ে আপনি ঢুকামু, ঢুকানোর পরে ফ্লাশ দিব, আপনি যখন ওই মাথায় চাইবেন ওই মাথায় গিয়ে দেখবেন যে ডক্টর ইউনূস বসে আছে টাকার বান্ডিল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
কত ভালো জায়গায় আইছি বাজান।
হ্যাঁ,
বাবুল্লারে কি বলে ধন্যবাদ দেবো বাজান?
বাবুল্লারে গিয়ে আপনি 50টা দিয়ে 50,000 টাকা দিয়ে দেবেন, বুঝছেন?
আচ্ছা
আপনি তো দিতে পারেন বাবুল্লারে, বাবুল্লা যদি ব্যবসা লাভ করতে পারে, ডক্টর ইউনূস ফোন দিয়ে আপনার পরে বছর আর 2 লাখ টাকা দিব।
ও বাজান, এটার ভিতর দিয়ে না পাঠায়া এটার ভিতরে পাঠাও না, আমি শুয়ে শুয়ে যাই।
হ্যাঁ, আরে মানুষ 1 লাখ টাকা পাবেন এত সহজে না, একটু কষ্ট করতে হবে না, সবকিছু তো একটা পরিশ্রম লাগে, একটু পরিশ্রম করতে হবে।
হ্যাঁ
আসেন আপনার এটা একটা ডেমো দেখাবো কিনা?
আচ্ছা, এটা দেখি কেমনে যাবো।
হ্যাঁ, একটা ডেমো দেখাই। এই দেখলাম যে এই সাপ দিলাম না, গোল গোল করে পানি দেখছেন?
হ্যাঁ,
এখানে আপনার দিয়ে মাথাটা এ পানি টান দিয়ে আপনি চুট করে নিয়ে যাবেন, ওই মাথায় গিয়ে দেখবেন যে ডক্টর ইউনূস স্যার একদম সাইডে বসে আছে।
একটু ভিজে যাবো না বাজান পানির ভিতরে?
ওখানে এসি অনেক সুন্দর ব্যবস্থা আছে, 5-6 জন টয়লেটে বসে আছে, আপনি শুধু মশার লেগে। হ্যাঁ,
একটু ভিজলে কষ্ট করলাম, টাকাই তো পাবো।
আরে আল্লাহ কি করলাম, এত রেডি হয়ে যান, কষ্ট কষ্টে কষ্ট মিলে তো জানেন।
আচ্ছা,
হ্যাঁ রেডি, 1 2 3 4।
তার আগে এটার মধ্যে পা দিব নাকি?
আরে না, এটা শুধু আপনি মাথা ঢুকাবো, মাথা ঢুকে ফ্লাশ করলে অটো টান দিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তাহলে আমরা ফুল দাঁড়ান দাঁড়ান, লাখ লাখ টাকার ব্যাপার, মাইসে জানলে সমস্যা, ধরে ধরে লাগিয়ে দেবে।
Mr. Problem TV, but keep smiling. <laughs>